নুরনবি ভাই কেমন আছেন?
অবশ্যই ভালো আছি।
তো আপনার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আরও দুই তিনজন আছে। তো আপনার কাছে কি বাঁশির সুর শুনতে আসছে এরা? হ্যাঁ।
হ্যাঁ ভাই, এই যে মানে একটু এই যে বাগান বাড়িতে বসিয়া একটু বাঁশি বাজাইতেছি, এই জন্য পোলাপান শুনিয়া আসতেছি।
ও, তা ভাই আপনি কতদিন থেকে বাঁশি বাজা শিখতেছেন আপাতত, নাকি শিখছেন আপনি?
এটা শিখছি কিন্তু অবশ্যই বাজাই নাই, এটা সামান্য একটু ওই যে শখ হলে এই বাজাই বাগান বাড়িতে এইটুকু।
তা আপনি সবার প্রথমে আপনি মনে করো বাঁশিতে কোন গানটি তুলেছিলেন, এই গানটি আমাদের কি শোনান তো একটু। মানে প্রথমে আপনি যে বাঁশিটা ধরছেন তখন যে একটা গান মনে হয়েছে যে এই গানটা সবার প্রথমে বাজাইছিলেন, সেই গানটা আমাদের শোনাইবেন?
আমি বেশিরভাগ গান বাজাই ভাওয়াইয়া গান।
হুম হুম হুম।
তা গানটা হলো প্রথম বাজাইছি আরে ও বাচ্চা মোর, এই গানটা এবার বাজাবো এইটুকু।
আচ্ছা ঠিক আছে, আমাদের শোনান তো একটু দেখি। বুঝতে পারছি আসলে নুরনবি অনেক সুন্দরভাবে বাঁশিটি বাজাইলেন। তো কেন এই গানটি আপনি বেছে নিলেন, আসলে এই গানটির মাহাত্ম্যটা কি ভাই একটু বলবেন?
দাদা, এই গানের মাত্র হলো যার ঘরে সন্তান নাই তাই বোঝে ছেলের ব্যথা, আর সন্তান যদি মারা যায় তা মার মনে অনেক ব্যথা, এই জন্য গানটা হয়ে গেছে ওমর বাচ্চা মতো থামায় না রে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
এটা একটা কষ্টের গান, যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট শেয়ার করবেন।
হুম। আচ্ছা।